নমস্কার বন্ধুরা, welcome to Bithi's kitchen. Bithi's কিচেনে সবাইকে স্বাগত। আমি আজ তোমাদের সাথে শেয়ার করব খুবই টেস্টি মুখরোচক সাবুদানার বড়ার রেসিপি। যে কোনো ব্রত উপবাসের দিনে এই সাবুর বড়াটা কিন্তু আমরা খুব সহজেই তৈরি করে নিতে পারি। তাহলে চলো দেখে নেওয়া যাক আজকের এই সাবুদানার বড়ার রেসিপি। প্রথমেই আমি একটা বোল নিয়ে নিয়েছি, তার মধ্যে নিয়ে নেব এক বাটি পরিমাণ বড় দানার সাবু। এখানে আমি বড় দানা সাবু ব্যবহার করেছি, তোমরা চাইলে ছোট দানা সাবুও ব্যবহার করতে পারো। এবার এই সাবুদানাটা আমি ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। দুইবার আমি ধুয়ে নিয়েছিলাম। সাবুদানা ধুয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি যে বাটির পরিমাণে সাবু নিয়েছিলাম সেই বাটির এক বাটি পরিমাণ নিয়েছি জল। এবার এই জলটা দিয়ে আমি সাবুদানাগুলো তিন ঘন্টা ভিজিয়ে রেখে দেব। যদি ছোট দানা সাবু হয় তাহলে সাবুটা এক ঘন্টা ভিজিয়ে রাখলেই কিন্তু ভালোভাবে ভিজে যাবে। তিন ঘন্টা পরে সাবুটা দেখো কত সুন্দরভাবে ফুলে উঠেছে আর খুব সুন্দর ভিজেও গেছে, আর সাবুর মধ্যে কোনো জলও নেই। এবার আমি বড়াগুলো তৈরি করব। প্রথমেই আমি এখানে একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি কিছুটা পরিমাণ কাঁচা বাদাম। এবার এই বাদামগুলো আমি একটু ভেজে নেব। বাদামগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি এটা ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। এটা ঠান্ডা হয়ে গেলেই এর খোসাটা ছাড়িয়ে আমি এগুলো গুঁড়ো করে নেব। এবার দেখো সাবুর বড়ার মধ্যে যে মশলাটা আমি ব্যবহার করব সেই মশলাটা প্রথমে একটু ড্রাই রোস্ট করে নেব। তার জন্য নিয়ে নিচ্ছি হাফ টিস্পুন গোটা জিরে আর নিচ্ছি হাফ টিস্পুন গোটা ধনে। এবার জিরে আর ধনেটা ভালো করে আমি ভেজে নেব, আর কোনো মশলাই কিন্তু এখানে ব্যবহার করব না। এবার ওই ড্রাই রোস্ট করা মশলাগুলো আমি একটু গুঁড়ো করে নিচ্ছি। খুব মিহি গুঁড়ো না করলেও হবে। এবার বাদামটাও আমি একটু গুঁড়ো করে নেব, তবে খুব বেশি গুঁড়ো করব না, একটু দানা দানা থাকবে। এরকম দানা দানা থাকলেই কিন্তু খেতে বেশি ভালো লাগবে। এবার সাবুর বড়াটা করার জন্য আমি এখানে নিয়েছি দুটো সেদ্ধ করা আলু। আলুগুলো এবার আমি একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। আলুগুলো গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিলে কিন্তু বেশি ভালো হয়। দুটো আলুই আমি একই রকমভাবে গ্রেট করে নেব। আলুগুলো গ্রেট করা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে কি কি উপকরণ অ্যাড করব সেটাই দেখাবো। প্রথমেই আমি আলুর মধ্যে অ্যাড করে দিচ্ছি ভিজিয়ে রাখা সাবুদানা।
তারপরে আমি এর মধ্যে টেস্টের জন্য দিয়ে দেব ওয়ান স্পুন লবণ। আর তোমরা উপোসের দিনে যদি এটা করো তাহলে এখানে কিন্তু সন্ধক লবণ ব্যবহার করতে পারো। তারপরে আমি দিয়ে দিলাম ওয়ান স্পুন গ্রেট করে নেওয়া আদা, আর দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ কাঁচা লঙ্কা কুচি, কারণ এটা একটু ঝাল ঝাল হলেই বেশি ভালো লাগে খেতে। তবে ঝালটা অবশ্যই নিজেদের টেস্ট অনুযায়ী দেবে। এবার আমি এর মধ্যে অ্যাড করে দিলাম ভেজে গুঁড়ো করে রাখা বাদাম, আর দিয়ে দেব ড্রাই রোস্ট করে রাখা মশলাটা, গোটা জিরে আর গোটা ধনে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ ধনে পাতা কুচি। এই বড়াতে ধনে পাতার ফ্লেভারটা কিন্তু ভীষণ ভালো লাগে। এবার সব উপকরণ আমি খুব ভালোভাবে সাবুর সাথে মাখিয়ে নেব। এটা কিন্তু খুব ভালোভাবে চটকে চটকে মাখতে হবে বেশ কিছুটা সময় নিয়ে। আর যদি ভালোভাবে মাখা না হয় তাহলে কিন্তু বড়াগুলো যখন আমরা ভাজতে যাব তখন তেলের মধ্যে ছেড়ে যাবে। যে কোনো ব্রত উপবাসের দিনে বা যে কোনো সময় আমরা কিন্তু সাবুদানার এই রেসিপিটা খুব সহজেই বানিয়ে ফেলতে পারি। বাড়ির সকলে এটা ভীষণ পছন্দ করবে, তাছাড়া বাচ্চারাও কিন্তু এটা ভীষণ পছন্দ করবে। বাচ্চাদের স্কুলের টিফিন বা সন্ধ্যাবেলা স্ন্যাক্স হিসাবেও কিন্তু এটা খাওয়া যেতে পারে। দেখো এবার খুব ভালোভাবে মাখা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে অ্যাড করে দিলাম অর্ধেকটা পরিমাণ পাতিলেবুর রস। পাতিলেবুর রসটা দিয়েও আমি এটা ভালোভাবে মাখিয়ে নেব। সব কিছুই খুব ভালোভাবে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি হাতের মধ্যে একটু সাদা তেল নিয়ে নিয়েছি। এবার তেলটা হাতে মাখিয়ে নিয়ে এই বড়াগুলো আমি একটু শেপ দিয়ে নেব। দেখো হাতে একটু তেল মাখিয়ে না নিলে এটা হাতে লেগে যাবে, তাই জন্য আমি এখানে হাতে একটু তেল মাখিয়ে নিয়েছি। প্রথমে গোল গোল করে নিলাম, তারপরে একটু চ্যাপটা মতো করে নেব। তোমরা তোমাদের পছন্দ মতো শেপ দিয়ে নেবে। আমি এখানে এইরকমভাবে শেপটা দিয়ে নিয়েছি। দেখো আর একটা আমি দেখিয়ে দিচ্ছি। একই রকমভাবে আমি বাদবাকি বড়াগুলো তৈরি করে নেব। বড়াগুলো সব তৈরি করা হয়ে গেছে। এবার এই বড়াগুলো আমি ভেজে নেব। তার জন্য গ্যাসের ফ্লেমটা অন করে আমি একটা কড়াই বসিয়েছি আর কড়াইতে দিয়ে দিয়েছি সাদা তেল। এবার তেলটা খুব ভালোভাবে গরম করে নিতে হবে। খুব বেশি কিন্তু এই বড়া ভাজতে তেল ব্যবহার করব না। দেখো তেলটা গরম হয়ে গেলেই আমি এবার এক এক করে সমস্ত বড়াগুলো ভেজে নেব।
আর এখানে কিন্তু গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রাখতে হবে। আর গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে বড়াগুলো ভেজে নিতে হবে। যদি আমরা হাই ফ্লেমে রেখে বড়াগুলো ভাজি তাহলে কিন্তু একদমই ভালোভাবে ভাজা হবে না আর ভেতর থেকে কাঁচা থাকবে। বড়াগুলো দেওয়া হয়ে গেছে, এবার আমি এটা খুব ভালোভাবে ভেজে নেব। বড়াগুলোর একটা দিক ভালোভাবে ভাজা হলে অপর দিকটা আমি পাল্টে দিচ্ছি। দেখো একটু হালকা লাল লাল হয়েছে, এবার আমি অপর দিকটা পাল্টে দিলাম। খুব সাবধানে বড়াগুলো পাল্টে দিতে হবে। অপর দিকটা পাল্টে দেওয়া হয়ে গেছে। এবার দেখো এই দিকটাও খুব ভালোভাবে ভেজে নিতে হবে। আর অপর দিকটাও কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। দুটো দিকই খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এইরকম ঠিক এইরকম লাল লাল করেই কিন্তু বড়াগুলো ভাজতে হবে। বড়াগুলো দুটো দিকই খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নেব। ঠিক এইরকমই কিন্তু বড়া ভাজতে হবে, না হলে বড়ার ভেতরে কাঁচা থেকে যাবে, খেতে একদমই ভালো লাগবে না। সব বড়াগুলো তুলে নেওয়া হয়ে গেছে। এবার আমি বাদবাকি বড়াগুলো একই রকমভাবে ভেজে নেব। সব বড়াগুলোই আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি। তোমরা কিন্তু অবশ্যই একবার এরকমভাবে সাবুদানার বড়া বানিয়ে দেখবে, খেতে কিন্তু অসাধারণ হয়। এরকমভাবে যদি সাবুদানার বড়া বানানো হয় তাহলে বাড়ির ছোট থেকে বড় সকলেই কিন্তু ভীষণ পছন্দ করবে। তাহলে বন্ধুরা, আমার আজকের এই সাবুদানার বড়ার রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর তোমরাও ব্রত উপবাসের দিনে সাবুদানার কী রেসিপি তৈরি করো আমাকে কিন্তু জানাতে একদমই ভুলবে না। আর আমার রেসিপি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দেবে। আর কোনো বন্ধু যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকার অনুরোধ করব। আজ তাহলে আসি, আবার হাজির হব অন্য কোনো রেসিপি নিয়ে। সকলেই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।